রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলাফেরায়। যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলাফেরায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলাফেরায়। যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলাফেরায়। পশুদের মতো কিছু মানে না, সভ্যতা কাকে বলে জানে না। পশুদের মতো কিছু মানে না, সভ্যতা কাকে বলে জানে না। প্রগতির স্লোগানে যাহা কিছু করে যায়, হাতের কুকুরও হার মেনে যায়। প্রগতির স্লোগানে যাহা কিছু করে যায়, হাতের কুকুরও হার মেনে যায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলাফেরায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। মান অভিমানে মৃদু গান গায়, পায়রা পায়রি যেন লালা খায়। মান অভিমানে মৃদু গান গায়, কবুতর পাখি যেন লালা খায়। ইবলিস দেখে এসে বলতে থাকে, আমার প্রয়োজন রইল কোথায়। মান অভিমানে মৃদু গান গায়, কবুতর পাখি যেন লালা খায়। ইবলিসও দেখে এসে বলতে থাকে, ইবলিসও দেখে এসে বলতে থাকে, আমার প্রয়োজন রইল কোথায়, আমার প্রয়োজন রইল কোথায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলাফেরায়। যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলাফেরায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়।